আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি নতুন টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ডিগ্রি। প্রায় সকল ক্লাসেই এই টপিকটা থেকে কোয়েশ্চেন আসে। আমরা আজকে ডিগ্রি সংক্রান্ত প্রাথমিক বিষয়গুলো জানার চেষ্টা করব। ডিগ্রি শব্দের বাংলা অর্থ হচ্ছে মাত্রা বা পর্যায়। অ্যাডজেক্টিভের ডিগ্রি হয়, অ্যাডভার্বেরও ডিগ্রি হয়। যদি অ্যাডজেক্টিভের মাত্রাটা স্বাভাবিক পর্যায়ে থাকে তখন সেটাকে আমরা বলি Positive ডিগ্রি। যদি অ্যাডজেক্টিভের মাত্রাটি যদি তুলনামূলক বেশি থাকে তখন সেটাকে আমরা বলি Comparative অ্যাডজেক্টিভ। যদি অ্যাডজেক্টিভের মাত্রাটি সবচাইতে বেশি থাকে তখন সেটিকে আমরা বলি Superlative অ্যাডজেক্টিভ। প্রশ্ন হলো, আমরা Positive অ্যাডজেক্টিভ কিভাবে চিনব? সাধারণত সচরাচর আমরা যে অ্যাডজেক্টিভগুলো দেখতে পাই সেগুলো Positive ডিগ্রিতে থাকে। এই অ্যাডজেক্টিভগুলোর মধ্যে কিছু কিছু অ্যাডজেক্টিভ আছে যেগুলো একটি প্রয়াসে উচ্চারিত হয়, যেমন স্ট্রং আমরা একটি প্রয়াসে উচ্চারণ করতে পারি, স্মল আমরা একটি প্রয়াসে উচ্চারণ করতে পারি, অর্থাৎ এক সিলেবল বিশিষ্ট। তো কোনো অ্যাডজেক্টিভ যদি এক সিলেবল বিশিষ্ট হয় তাহলে আমরা ইআর যোগ করে Comparative করতে পারি এবং ইএসটি যোগ করে Superlative করতে পারি। তাহলে স্ট্রং যেহেতু এক সিলেবল বিশিষ্ট, এটার Comparative হলো স্ট্রঙ্গার, এটার Superlative হচ্ছে স্ট্রংয়েস্ট। ঠিক তদ্রূপ স্মল এক সিলেবল বিশিষ্ট, এটার Comparative হচ্ছে স্মলার, এটার Superlative হচ্ছে স্মলেস্ট। কিন্তু আমাদের অ্যাডজেক্টিভটি যদি দুইয়ের অধিক সিলেবল বিশিষ্ট হয় তাহলে কিন্তু আমরা ইআর ইএসটি যোগ করে Comparative Superlative করতে পারবো না। সেক্ষেত্রে আমাদের মোর যোগ করে Comparative করতে হবে এবং মোস্ট যোগ করে Superlative করতে হবে। যেমন আমরা যদি বলি বিউটিফুল, বিউ একটি সিলেবল, টি আরেকটি সিলেবল, ফুল, তার মানে আমরা এই বিউটিফুল শব্দের মধ্যে তিনটা সিলেবল পেয়েছি, অর্থাৎ তিনটি প্রয়াসে উচ্চারিত হয়েছে। সেহেতু আমাদের মোর যোগ করে আমাদের এটাকে Comparative করতে হবে, অর্থাৎ বিউটিফুলের Comparative হচ্ছে মোর বিউটিফুল। যেহেতু দুইয়ের অধিক সিলেবল বিশিষ্ট, কাজে এটার Superlative হচ্ছে মোস্ট বিউটিফুল। ঠিক তদ্রূপ আমি যদি বলি ইম্পর্ট্যান্ট, ইম পর টেন্ট, এক দুই তিন, এটাও তিন সিলেবল বিশিষ্ট, কাজে এটাকে আমরা যদি Comparative Superlative করতে চাই তাহলে মোর যোগ করে আমাদের Comparative করতে হবে মোর ইম্পর্ট্যান্ট, এবং মোস্ট যোগ করে Superlative করতে হবে, যেমন মোস্ট ইম্পর্ট্যান্ট।
এখন প্রশ্ন হলো, যদি দুই সিলেবল বিশিষ্ট হয় তাহলে আমরা কিভাবে Comparative এবং Superlative করব? সেই ক্ষেত্রে দুই সিলেবল বিশিষ্ট হলে অধিকাংশ ক্ষেত্রে ইআর যোগ করে Comparative, কিছু কিছু ক্ষেত্রে অ্যাডজেক্টিভের পূর্বে মোর যোগ করে Comparative, ঠিক তদ্রূপ ইএসটি যোগ করে Superlative, কিছু কিছু ক্ষেত্রে মোস্ট যোগ করে আমাদের Superlative করতে হয়। যেমন ক্লেভার, এটা কিন্তু দুই সিলেবল বিশিষ্ট, এটা Comparative হচ্ছে ক্লেভারার, ইআর যোগ করলাম, এটা Superlative হচ্ছে ক্লেভারেস্ট, চালাক, আর একটু বেশি চালাক, সবচাইতে চালাক। তার মানে আমরা ইআর ইএসটি যোগ করে কি করেছি? Superlative করেছি। কিন্তু আমরা যদি এই শব্দটা একটু লক্ষ্য করি, কেয়ারফুল, এটা কিন্তু দুই সিলেবল বিশিষ্ট, কিন্তু এটা Comparative হচ্ছে মোর কেয়ারফুল, এটা Superlative হচ্ছে মোস্ট কেয়ারফুল। তাহলে আমরা এখানে কি বুঝলাম, যদি অ্যাডজেক্টিভটা দুই সিলেবল বিশিষ্ট হয় তবে অধিকাংশ ক্ষেত্রে ইআর যোগ করে Comparative এবং ইএসটি যোগ করে Superlative, কিছু কিছু ক্ষেত্রে আমাদের মোর যোগ করে Comparative এবং মোস্ট যোগ করে Superlative. তাহলে আমাদের এই আলোচনা থেকে আমরা কি শিখলাম, যদি কোনো অ্যাডজেক্টিভ একটি প্রয়াসে উচ্চারিত হয় তাহলে ইআর যোগ করে Comparative এবং ইএসটি যোগ করে Superlative. যদি কোনো অ্যাডজেক্টিভ দুইয়ের অধিক সিলেবল বিশিষ্ট হয়, অর্থাৎ দুইয়ের অধিক প্রয়াসে উচ্চারিত হয়, তখন মোর যোগ করে Comparative করব, আমরা মোস্ট যোগ করে Superlative করব। আর যদি কোনো অ্যাডজেক্টিভ দুই সিলেবল বিশিষ্ট হয়, অর্থাৎ দুই প্রয়াসে উচ্চারিত হয়, তখন অধিকাংশ ক্ষেত্রে আমাদের ইআর যোগ করে Comparative এবং ইএসটি যোগ করে Superlative, কিছু কিছু ক্ষেত্রে আমাদের মোর যোগ করে Comparative এবং মোস্ট যোগ করে Superlative. এখন আমরা কিছু ইরেগুলার চেঞ্জ নিয়ে আলোচনা করব। এরকম কিছু অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব রয়েছে যেগুলো আগের রুলসগুলো ফলো করবে না। সেগুলো হচ্ছে, প্রথম আমরা পাবো গুড, এটা এক সিলেবল বিশিষ্ট, কিন্তু এটা Comparative হচ্ছে বেটার, এটা Superlative হচ্ছে বেস্ট। ঠিক তদ্রূপ ব্যাড, এটাও এক সিলেবল বিশিষ্ট, কিন্তু এটার Comparative হচ্ছে ওর্স, এটা Superlative হচ্ছে ওর্স্ট। মেনি, মাচ, এগুলো Comparative হচ্ছে মোর, এর Superlative হচ্ছে মোস্ট।
লিটল এর Comparative হচ্ছে লেস, এর Superlative হচ্ছে লিস্ট। আচ্ছা, এখন যদি আমাকে বলা হয় গুডের Comparative হচ্ছে বেটার, Superlative হচ্ছে বেস্ট, ওয়েলের Comparative Superlative কি? হ্যাঁ, ওয়েলের Comparative সুপারলেটিভও বেটার, বেস্ট। আমরা জানি ব্যাডের Comparative হলো ওর্স, Superlative হচ্ছে ওর্স্ট। আমাকে যদি জিজ্ঞাসা করে ইলের Comparative কি? হ্যাঁ, ইলের কম্পারেটিভও ওর্স, Superlative হচ্ছে ওর্স্ট। যদি আমাকে জিজ্ঞাসা করা হয় ইভিলের Comparative কি? ইভিলের Comparative হলো ওর্স, Superlative হচ্ছে ওর্স্ট। আশা করি আপনারা প্রাথমিক আলোচনাটা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।